ট্রলারে উঠাইতেছি। ভাই, কেমন লাগে এই যে কষ্ট করতেছেন মানুষের জন্য?
মানুষের জন্য কষ্ট করলে নিজের দ্বারা ভালো লাগে আসলে। আর সবার জন্য সবার কাজ করা উচিত, সবারই আগায় যাওয়া উচিত।
আসসালামু আলাইকুম পুরো এলাকাবাসী, আমার দেশের ভাই বোন, আমার জনগণ, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমরা বৃহত্তর নোয়াখালী, ফেনী, কুমিল্লা জেলা যে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে বা বন্যা হয়েছে, সেখানে আমরা আমাদের হোসনাবাদের এবং হোসনাবাদ সাহেবেরচর ব্যবসায়ীর ভাইদের উদ্যোগে আমরা কিছু টাকা কালেকশন করি। এর ভিতরে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, আমাদের শ্রমিকরা আছে, আমাদের ছাত্রছাত্রী আছে, আমাদের বড় কর্পোরেট অফিসাররা আছেন। সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই যে যেভাবে পারে আমাদেরকে সহযোগিতা করেছে। এই অর্থগুলো দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে পানি মোটামুটি কমতে শুরু করছে, তো সেক্ষেত্রে আমরা সেজন্য ভারী খাবারের দিকে যাচ্ছি। সেক্ষেত্রে তাদের জন্য থাকছে আমাদের প্যাকেজের ভিতরে চাল, সয়াবিন তেল, আলু, ডাল, শুকনো খাবার হিসাবে টোস্ট, সাবানের গুঁড়া, পানি, ম্যাচ, মোমবাতি, কয়েল, বেবি ফুড, খাবার স্যালাইন এবং প্যারাসিটামল। এছাড়াও আমাদের মোটামুটি পর্যাপ্ত পরিমাণে কাপড় আমাদের কালেকশন হয়েছে। ইনশাআল্লাহ আগামীকালকে আমরা ট্রলার যোগে রওনা করব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের এই আমানতগুলো সুন্দরভাবে এখানে যাওয়ার আমরা ইচ্ছা পোষণ করছি। সেখানে রামগতি থেকে আমরা ইনশাআল্লাহ ভিতরে প্রবেশ করব আরও, যেখানে প্রকৃতপক্ষে যারা বন্যা কবলিত মানুষ এবং যারা খুব সমস্যার ভিতরে আছে, আমরা চেষ্টা করব তাদের কাছে আপনাদের এই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব।
যারা এখন বন্যা কবলিত এলাকায় যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের ভিতরে যেন আমরা সুন্দরভাবে বন্টন করতে পারি, সেই জন্য আমি আর কি সবার কাছে দোয়া চাই।
আমাদেরকে যারা এই যে দান করেছেন, আসলে সবাই অতি উৎসাহ হিসেবে দান করেছেন। আর যারা যারা দান করেছেন সবাই দান আল্লাহ পাক কবুল করুক, সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক।
অনেকেই আছেন, প্রবাসী আছেন ভাইরা, চাওয়ার সাথে সাথেই টাকা দিয়েছে। আমি তাদের জন্য দোয়া চাই।
বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যা এই 2024। তো এই বন্যায় আমাদের হোসনাবাদ থেকে একটা টিম যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।